Very good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে খুব সকালে উঠিনি, আমি যখন ছাদে আসলাম তখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। তবে অত বেলাতেও ঘুম থেকে উঠিনি। আসলে সকালবেলায় উঠে কাজকর্ম যাবতীয় সেরে রান্নাটা সেরে ফেলেছিলাম, তারপরেই ছাদে এসেছিলাম। আর সেবারে যে নেট থেকে ড্রাগন ফলের গাছগুলি কিনেছি, তো দেখুন এতদিনে গাছগুলি নতুন শাখা প্রশাখা গজাচ্ছে। তো দেখা যাক ফল কবে ধরে। গাছগুলি যে বেঁচে গেছে এতেই আমি খুব খুশি। তবে কাঁঠাল গাছটা মারা গেছে, কিন্তু ওই গাছটা জানি না কেন বাঁচলো না, মরে গেছে। তো যাই হোক, সব গাছই যে বেঁচে উঠবে তেমনটাও কিন্তু নয়। তবে আজকেও জানেন বেশ কিন্তু খুব সুন্দর ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল। আর গাছের আমগুলিও দেখতেই পাচ্ছেন একটু কিন্তু বড় হয়েছে। তবে এই গাছটাতে আম হয়নি। আর হাওয়াতে পুকুরের জলটা কিন্তু আজকের দারুণ লাগছিল, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। রোদটা তো জমজমিয়ে উঠেছে দেখতেই পাচ্ছেন, এখন সকাল সাড়ে নটা বাজে, কিন্তু রোদের কি বলবো, রোদটা দেখে কে বুঝবে যে সকাল সাড়ে নটা। আর এটা কামরাঙা ফলের গাছের ফুলগুলি। তো যাই হোক, তো চলুন কি রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আজকে না একদম সিম্পল রান্না করেছি। শোল মাছটা নিরামিষেই রান্না করেছি, মানে পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে বাটা দিয়ে। কি বলুন তো, এই যে গরমটা পড়ছে না, এতে না বেশি পেঁয়াজ রসুনের রান্নার তরকারি কিন্তু একদম খাওয়া যাচ্ছে না, মানে ভালো লাগছে না এই আর কি। তবে আমাদের এদিকটায় গাছপালা আছে দেখে কিন্তু গরমটা তুলনামূলকভাবে অন্যান্য জায়গার থেকে কম। আর গাছপালা যেখানে আছে সেখানে একটু ঠান্ডা তো হবেই। আর আমি তো পারলে আরও গাছ লাগাই, এই আমার অবস্থা। তো মাছটা এখন ভাজা বসিয়ে দিচ্ছি, শোল মাছটা। আর আমি ভাতটা হয়ে গেছে আগেই, আমার এতক্ষণে স্নান টান কমপ্লিটই হয়ে গেছে, তারপরেই আমি রান্নাটা বসিয়েছি। ওই যে বললাম প্রথমে ঘুম থেকে উঠেই দাঁত মেজে চা খেয়ে, আজকেও জামা কাপড় সেরকম একটা কাচার বলতে ছিলই না, স্নান সেরে রান্নাটা করলাম। আর তারপরে আমি রোজের জামা কাপড় যা ধোয়ার থাকে সেটা ধুয়েই ছাদে উঠেছিলাম মেলতে। তো আজকের কোনো ফুল টুল ফোটেনি, কালকে অনেক কটা ফুল ফুটেছিল, আপনাদেরকে শেয়ারও করেছি। আর আজকেও না কতগুলি কৌটো ধুতে হবে, সেটা বিকেলে জল আসলে ধোবো। কৌটোগুলি ফাঁকা করে রেখেছি। ওই যে বললাম আমাদের পাচন আছে, তো পাচনে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করতে হয়। তো চলুন এবার কতগুলি কমেন্ট পড়ে ফেলি। গান সঙ্গীত চ্যানেল থেকে কমেন্ট করেছে যে very tasty recipe, thank you এত সুন্দর একটা কমেন্ট করে পাশে থাকার জন্য। ঋতু রয় কমেন্ট করেছে, আজ থেকে তোমার নতুন বন্ধু হলাম, পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ, আর আমিও চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য। শ্রেষ্ঠা দাস লাইফস্টাইল থেকে অনেকগুলি স্মাইলি ইমোজি কমেন্ট করেছে, তো তোমাকেও বোন অনেক thank you. R Swasti Shyamal music channel থেকে কমেন্ট করেছে নাইস শেয়ারিং, thank you. মন থেকে বলছি অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য আর এই রকমভাবে পাশে থাকার জন্য। আগামী দিনগুলিতেও এরকমভাবেই পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তো চলুন এবারে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আদা জিরে বাটা দিয়ে শোল মাছ রান্না করলে কিন্তু ভালোই লাগে। আমার দিদা কিন্তু দারুণ শোল মাছ রান্না করতে পারতো, খুব ভালো লাগতো। এরকমভাবেই ডুমো ডুমো করে আলু কেটে, আর আমার দিদাও আদা জিরে বাটা দিয়েই শোল মাছ রান্না করতো, সবশেষে গরম মশলা ছড়িয়ে দিত। আমিও আজকের ওরকমভাবেই রান্না করেছি, তবে মাছের ঝোলটা খেতে মোটামুটি ভালোই হয়েছে। আসলে কালকের অনেক কটা রান্না রয়ে গেছে, যেমন ডাল সিদ্ধ, আলু ভাজা, কালকে রাত্রিবেলায় করেছিলাম ডাল সিদ্ধ আলু ভাজা, সেটা তো রয়েই গেছে। আর দুপুরে লাউ শাকের তরকারি আর বাটা মাছও একটা রয়ে গেছে। তাই আজকের আর অন্য কিছু তরকারি করিনি, কেন ওগুলি তো খেয়ে উদ্ধার করতে হবে, না হলেই ফেলানি যাবে। আর রান্নাবান্নার কোনো জিনিস নষ্ট করতে বা ফেলে দিতে আমার ভীষণই গায়ে লাগে, সে ভাত হোক আর কোনো তরকারিপাতি হোক না কেন। যতটা চেষ্টা করি পরিমাণ মতোই রান্না করতে, কিন্তু সবসময় তো হয় না, তাই বেশি হয়ে গেলেও সেটা নষ্ট করে ফেলে দিই না, সেটা আমরা পরের দিন সবাই মিলে খেয়ে নিই। তো আলুটা ভেজে নিলাম কড়াইতে জিরে ফোড়ন দিয়ে, আর তারপরে তার মধ্যে একে একে একটা টমেটো কুচি, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। ঝালটা কাঁচা লঙ্কারই দিয়েছি। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি জলটা অ্যাড করে দিচ্ছি। এবারে জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে মাছটাও অ্যাড করে দেবো, কেননা শোল মাছ কিন্তু ফুটলেও অন্যান্য মাছের মতন ভেঙে যায় না, নরম হলেও মাছটা কিন্তু ঝোলে দিলে পরে একটু শক্ত হয়ে যায়, সেই কারণেই তো মাছটাও একেবারে ঝোলের সাথে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটার পর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এখন গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলবো। আর মেয়েকে আজকে টিফিনে ম্যাগি করে দিয়েছিলাম। আজকে ছোটো মেয়ের স্কুল আর বড় মেয়ের আজকে ছুটি, ওর কাল থেকে পরীক্ষা চালু। তো বেশি দিন না, আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত দুটো করে পরীক্ষা, একদিকে ভালো হয়েছে, তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে।
তাই কাল থেকে বড় মেয়ের পরীক্ষা, আর আজকে ছোটো মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। তো চলুন একবার মাছের ঝোলটা দেখিয়ে দিই। আর এবারে আমি ওই যে বলেছিলাম ইষ্টি কুটুমের মাথাটা দেখুন কালো কালো সুন্দর, কিন্তু মানে ওদের যেটা রং সেই রঙের পালক বেরোচ্ছে। আর এই ঘাড়ের কাছেও দেখুন ছোট্ট ছোট্ট এই যে হলুদ কালারের পালক বেরোচ্ছে। তো প্রথমে যখন এনেছিলাম মাথাটা কেমন ন্যাড়া ন্যাড়া ছিল, এখন পালকগুলি উঠতে ওর গঠন কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। দেখতে পেলেন লেজটাও কিন্তু বেরোচ্ছে। তো যাই হোক, পাখিটা মোটামুটি ভালোই আছে। আর আজকের মতন তাহলে এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata.